Good morning friends, welcome back to my channel. 4 দিন জ্বরের পরে আজকে মোটামুটি ডেলি ব্লগ আবার শুরু করেছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকালবেলা আমি এই কিছু কিছু ফুলগুলো একদমই নষ্ট হয়ে গেছিলো, সেগুলো একটুখানি ছিঁড়ে ফেলে দিচ্ছি। এখনও এক দুদিন রাখবো, তারপর হয়তো ফেলে দেবো। তো আমাদের যেহেতু 26 জুলাই অ্যানিভার্সারি ছিল, আর অ্যানিভার্সারির অনেক প্ল্যান ছিল জানো তো, একটু বাইরে ঘুরতে যাব, চন্দননগরের দিকে একটা রেস্টুরেন্টে যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব। তো সবটাই মাটি।
এই সাবট্রাকশনটা দেখ, subtraction of money.
Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, সকলকে হ্যাপি সানডে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর সকালে ব্রেকফাস্টে আজকে ম্যাগি করলাম, ভেজিটেবলস ম্যাগি করে এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে আজকে রান্না করবো হচ্ছে বেগুনের ঝাল। তো এখানে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি, এর মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি এখানে বেগুনগুলোকে একটু ভেজে নিচ্ছি, দিয়ে তারপর সর্ষে ফোড়ন দেবো, মানে সর্ষে দেবো। তো এখানে আমি এই যে হাতে সর্ষেও বেটে নিয়েছি। আর দুপুরে চিকেন করব। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো এতদিন তো জ্বর ছিল, শরীর খারাপ ছিল, তার জন্য কোনো ডেলি ব্লগ তোমাদের শেয়ার করতে পারিনি। প্রায় 4 দিন হলো কোনো ডেলি ব্লগ আমি করতেই পারিনি, বিছানা থেকেই উঠতে পারছিলাম না। ওই বিয়ের কিছু ভিডিও ছিল, সেইগুলোই তোমাদের শুয়ে শুয়ে ভয়েস দিয়ে দিয়ে তৈরি করেছি আর কি। তো যাই হোক, চলো, এই জ্বরটা এখন সবার হচ্ছে, এটা এই সিজন চেঞ্জের সময় হচ্ছে। আর বাইরে গেলে একটু বৃষ্টি বৃষ্টি মাথায় লাগলেই ব্যাস জ্বর চলে আসছে। আর এখানে আমি এই যে বেগুনের ঝালটা করে নিই। দেখো এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি সর্ষেটা দিয়ে দেবো। চলো পরে আসছি। অ্যানিভার্সারির দিন সকালে সুমিত আমাকে রজনীগন্ধার গোলাপের থোকাটা এনে দিয়েছিল। তো গোলাপের থোকাটা এখনও মোটামুটি ভালোই আছে, রজনীগন্ধার অনেকটাই বেহাল হয়ে গেছে।
দাওয়া করে অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। কখন সেই রান্নার সময় এসেছি, তারপর মনে হয় ভিডিও করিনি। তো যাই হোক, 4 দিন 5 দিন তো চুলে শ্যাম্পু ছিল না, আজকে একটু চুলে শ্যাম্পু করলাম, মাথাটা একটু হালকা লাগছে। 3-4 দিন তো মানে কি বলবো, পুরো শুয়ে শুয়ে কাটিয়েছি, পুরো চুলগুলো যেন কেমন হয়ে গেছিলো।
আর এখন আমরা তিনজন তিনটে ঘরে, আমি এ ঘরে, সুমিত পাশের ঘরে, আর সমৃদ্ধ মাঝের যে ডাইনিং এরিয়াতে ও টিভি দেখছে। আমি একটু এই শুতে আসলাম, একটু মোবাইল দেখবো তারপর শোবো। আর সুমিত দেখছে ও ঘরে ইয়ে ল্যাপটপ। তো যাই হোক, আজকে রান্নাগুলো চিকেন আর আচারি যে বেগুনটা করেছিলাম, আচারি বেগুনটা এত সুন্দর খেতে হয়েছিল। আর চিকেনটা আজকে খুব একটা রিচ করিনি, যেহেতু আমরা মানে আমি শরীর খারাপ থেকে উঠেছি, তো যার জন্য একটু হালকা করে করেছিলাম। খেতে ভালোই হয়েছিল, হালকা হালকা যেমন হয় আর কি। কিন্তু আচারি বেগুনটা এত সুন্দর খেতে হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে, পুরোপুরি ভেজ। আর কালকে সেদ্ধ ভাত খাবো, কালকে ভাবছি সোমবারে নিরামিষ খাবো, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কালকে। আর কালকে একটু নিরামিষ খেয়ে বাড়িতেই শিবের মাথায় জল দেবো। আর সুমিত অফিস চলে যাবে, ওকেও বলেছি কালকে নিরামিষ খেতে, ও বললো ঠিক আছে কালকে আমি নিরামিষ খাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন একটু শুয়ে পড়ি, কটা দিন শরীরের ওপর দিয়ে ভীষণ ধকল গেছে, মানে শরীর খারাপের ধকল আর কি। যাই হোক, তার মধ্যেও প্রত্যেক দিনই আমি রান্না করেছি, মানে সেদ্ধ ভাত, ডাল, আলু সেদ্ধ, এরকম প্রতিদিনই করতে হয়েছে। বলেছি ওকে যে তুমি দেখো হোটেল থেকে খেয়ে আসো, না হলে একটা হোম ডেলিভারি নিয়ে নাও। নিতেই চাইছে না, বলছে না তোর হোম ডেলিভারি কেমন হবে, খেতে হবে, দরকার নেই, তুমি সেদ্ধ ভাত বসিয়ে দাও। এই করতে করতে প্রত্যেক দিনই আমাকে রান্না কিন্তু করতেই হয়েছে। একমাত্র কালকে আমি বলেছি আমি রান্না করবোই না কিছুতেই। কালকে গিয়ে আমরা সোনালিতে গিয়ে খেয়েছি। তো যাই হোক, ভাল লাগে না এখন আসলে কি বলতো, নিজে রান্না করে খেয়ে খেয়ে এখন আর বাইরের কারোর রান্না গিয়ে খুব একটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, কালকে ওদের রান্নাটা আমার মোটামুটি লেগেছে, নাকি আমার মুখে স্বাদের প্রবলেম জানি না, অত ভালো লাগেনি। তো যাই হোক, কষ্ট হলেও কি হয়, নিজে রান্না করে খেলেই ভালো লাগে। এবার একটু শুই।
সকাল থেকে রোদ বৃষ্টির খেলা চলছে। আজকে সকালবেলা দেখলাম কি সুন্দর রোদ উঠলো, তারপর কিছুক্ষণ পর দেখলাম আবার বৃষ্টি এলো, সেটাও ভালো লাগছে। এই রোদ বৃষ্টির খেলাটাই আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে, যদি না সমৃদ্ধের স্কুল থাকে। তো সমৃদ্ধের স্কুল থাকলে একটু প্রবলেম হয়, কিন্তু স্কুল না থাকলে আমার খুব ভালো লাগে। এই মাঝে মাঝেই রোদ হচ্ছে, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, এই ব্যাপারটা খুব এনজয় করি আমি। তো চলো একটু মোবাইলটা দেখে নিই, বাড়িতে কথা বলে নিই, বিকেলে উঠে তোমাদের সাথে কথা বলবো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, হঠাৎ একটা ইম্পর্টেন্ট কল আসাতে একটু বেরোতে হচ্ছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি এই মুহূর্তে তোমাদের কিছুই শেয়ার করতে, এই সমৃদ্ধ ওরম কেন করছিস তুই? তো এই মুহূর্তে বলছি না, অবশ্যই জানাবো। তবে এখন আমরা একটু যাচ্ছি হচ্ছে Alcove Sangam এর দিকে। তো চলুন,
তো আমরা গল্ফ কার্টে উঠে গেছি, হ্যাঁ, বাইকটা আমরা গেটের কাছে রেখে দিলাম আর ওখান থেকে উঠে গেছি। তো এবার আমরা যাচ্ছি। তো গিয়ে জানতে পারবো যে হঠাৎ ফোন কেন এসেছিলো, মানে কি কারণে ডাকা হয়েছে। বললো কোনো একটা interview র ব্যাপার আছে। তো কি interview না interview সেটা না যাওয়া পর্যন্ত বুঝতে পারছি না। তো অবশ্যই গেলে তোমাদের আস্তে আস্তে শেয়ার করবো। আর যাওয়ার পথে দেখলাম বেশ এখানে ওই বসার যে শেডগুলো করে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ এইগুলো করে দিয়েছে। না অনেক কাজ করছে, নিচটাও তাড়াতাড়ি সাজানোর চেষ্টা করা হচ্ছে, যেহেতু খুব তাড়াতাড়ি চারটে ফ্ল্যাট হ্যান্ড ওভার হবে, চারটে টাওয়ার হ্যান্ড ওভার হবে, তাই জন্য। আর এখানে দেখো আজকের বিকেলের পরিবেশটা এত সুন্দর, কি বলবো, মানে আমরাও যখন গেলাম তখনই মানে এত সুন্দর লাগছে।
আমরা এসেছি এখানে,
বাবা, হেরনটা আইডেন্টিফাই কর।
কি বিউটি লাগছে না আছে, উফ কি মানে মনে হচ্ছে যেন পুরোটাই ছবি আঁকা, এত সুন্দর লাগছে আজকের ভিউটা।
অসাধারণ লাগছে, বুঝলে?
দেখুন অদ্ভুত ভিউটা লাগছে আজকে, পুরো ছবি আঁকা মনে হচ্ছে। আকাশটাও আজকে দারুণ ভাবে সাথ দিচ্ছে।
হেরনটাও কি দেখছে?
আকাশ আর গঙ্গার যে যুগলবন্দি রূপ অসাধারণ লাগছে।
ও ওই দেখো মা, ওই দেখো। বাবা দেখো, এই স্ক্র্যাপটা এত বড়।
এখানে এসে না আমার বারবার
বাবা, এই স্ক্র্যাপটা গাছের মতো বড়। আর বলো তো কি মাছ? এই স্ক্র্যাপটা দেখো,
মাছ,
বোধটা বলো, ওই
এটা হচ্ছে ওই
আমরা এখানে এসেছিলাম, এখানে আমাদের একটা interview ছিল, তো সেই জন্য এসেছিলাম, ফোন করা হয়েছিল। তো এখন আমরা বেরিয়ে যাব। আর যাওয়ার আগে এই যেখানে এখন গঙ্গা আরতি স্টার্ট হবে, অলরেডি স্টার্ট হয়ে গেছে গঙ্গা আরতি, তো আমরা এখনই বেরিয়ে যাব। তো এই দেখো টাওয়ার 1, এটা টাওয়ার 2 তাই তো, আর ওটা হচ্ছে টাওয়ার 3,
অম্বানিদেরটা হচ্ছে।
এটা হচ্ছে টাওয়ার 1। টাওয়ার 1-এর এই যে এই সাইডের দেখলে কর্নারে যেটা এই অংশটা বেরিয়ে আছে, এই যে এটা হচ্ছে 2 BHK, পুরোপুরি ওপেন আছে কিন্তু 2 BHKটা এই সাইড থেকে দেখতে পাচ্ছ পুরোপুরি ওপেন আছে। যেহেতু টাওয়ার 9টা একটু ভেতরের দিকে ঢোকানো আছে, যার জন্য এই সাইডটা পুরো ওপেন আছে 2 BHKটা।
কি সুন্দর কালারগুলো।
ওই আমি ব্যাগটা থেকেই শুরু করেছিলাম,
হ্যাঁ, উঁচু উঁচু ব্যাপার তো ঢুকে গেল না তো তাড়াতাড়ি। দিলাম এই তিনটে,
কোনটা?
এই ব্লুটা ভালো লাগছে, রেডটাও ভালো লাগছে, এই কালারটাও ভালো লাগছে।
এই তিনটের মধ্যে তোর যেটা যেটা লাগছে বল।
তোর কোনটা ভালো লাগছে দেখ।
এইটা, এইটা আর এইটা।
চলে এসেছি আমরা শ্রীরামপুর মার্কেটে।
হ্যাঁ।
আর এই যে সমৃদ্ধের একটা স্কুল ব্যাগ নেওয়া হচ্ছে এখান থেকে, আর সুমিতের একটা জুতো নিবে, আর টুকটাক কিছু মার্কেটিং করে বাড়ি চলে যাবো।
অরেঞ্জটা দেখো,
তো চলো আজকের মতো টাটা সকলকে।
আমি অরেঞ্জটা চেক করছি, এটা ধরো।